এই অব্দি সাকিব আইডি, শুনলাম তুই নাকি যার ইচ্ছা তারে কালেকশন ভার্সেস হারায় ফেলস। দেখি তোর বুকের কত পাটা, তুই পারলে আমারে কালেকশন ভার্সেস করে হারায় দেখা।
এই বেটা, এই কালেকশন ভার্সেস চ্যালেঞ্জ দিতাছস? কালেকশন ভার্সেস করতে তো ড্রেস আপ লাগে, তোর কাছে তো ড্রেস আপই নাই।
কি আমি অ্যাডাম নিয়ে রাখছি দেখা তুই কি আমার ফকিন্নি ভাবতেছস?
হ।
শালার পুত শালা, তুই ফকিন্নি, তুই আমার লেভেল আছস। এই গেইনার দালাল, দেখ আমার কত লেভেল, আমি 100 লেভেলের প্লেয়ার।
কি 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 রে ভাই, কি রে, কেমনে কি তোমার লেভেল 100 কেমনে ভাই?
কি কি আমারে তো নুব ভাবছিলি? এই গেইনার দালাল, এই বটের বাচ্চা, নুবের বাচ্চা, তোর অকাত থাকলে তুই আমার সাথে কালেকশন ভার্সেসে আয়। শালা ফকিন্নির বাচ্চা, আয় পারলে আমার সাথে জিতা দেখা।
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
ভাই বিগ ফ্যান ভাই, 100 লেভেলের প্লেয়ার আমি জীবনেও দেখি নাই ভাই, আমার গ্রুপে আইসো ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান। কিরে হালার পোহালা, কি ভাবছস তোর এইগুলা বলমু? বাংলাদেশের কত কালেকশন ভার্সেস কিং রে আমি হারাইলাম, আর তোর মতো একটা বটা কিনা আমারে বলো যে আমি তোরে হারাইতে পারবো না। আয় বেটা আয়, কালেকশন ভার্সেস নিয়ে এমন ভাবে বলবো সারা জীবন আমার নাম ভুলতে পারবি না।
ও লে লে লে, তাই নাকি? এত কনফিডেন্স?
হো আয় বটের বাচ্চা আয়, তুই আমারে ফকিন্নি বলছস, আয় তুই কালেকশন ভার্সেস আয়।
আয় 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 কালেকশন ভার্সেস আয় রে ভাই, তুই যদি আমারে হারাইতে পারোস তাইলে আজকে থেকে আমার 100 লেভেলের আইডি আমি তোরে দিয়ে দিব। আয় আজকে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আচ্ছা ঠিক আছে, কালেকশন ভার্সেস শুরু কর তাইলে, আমিও দেখতে চাই যে তোর 100 লেভেলের আইডিতে কি এমন আছে, তুই যে 100 লেভেল 100 লেভেল করতাছস, দেখা কি দেখাবি।
আমার আইডিতে যা যা কালেকশন আছে না, দেখলে তোর মাথা ঘুরাইবো। এই নে, পারলে তুই এই বান্ডিল দেখা।
ও ভাই, এটা কি বান্ডিল?
এইটা কি বান্ডিল মানে? এই শালা গেইনা দালাল, পারলে দেখা। আমার তো মনে হয় না তুই পারবি, তোর লেভেল তো মাত্র 77 না কত, আমি হইলাম 100 লেভেলের প্লেয়ার, তুই পারলে তোর অকাত থাকলে দেখা।
দাঁড়া দাঁড়া দেখাইতেছি, তোর আইডিতে 100 লেভেল হয়ে গেছে দেখা তুই অনেক ভাব নিতাছস না, মনে হয় তো 100 লেভেল গিলিস করে করছস। এই নে শালা তোর বান্ডিল, এই দেখ দেখ।
তুই এটা দেখে এলাইছিস তো কি হইছে শালা ফকিন্নির বাচ্চা, তোর যদি অকাত থাকে তাইলে তুই এই বুইয়া বান্ডিল, না না এটা না, তুই পারলে আমার এই বান্ডিলটা দেখা।
ओ भाई ये क्या है?
আমারে ফকির নিকস এই শালা, তুই জানোস আমি যা গেমে এক মাসে খরচ করি তা তো তুই মনে হয় তোর এই আইডি বানাইতেও খরচ করস নাই। দাঁড়া তোর ফকিন্নি মার্কা বান্ডিল এখনই দেখাইতেছি। এই তো পাইছি, এই নে, এই নে তোর বান্ডিল নে।
কি রে ভাই, তোমার কাছে এই বুইয়া বান্ডিলও আছে? আমি হইলাম 100 লেভেলের প্লেয়ার, আমার আইডিতে তো কোনো কালেকশন ভার্সেসের অভাবই নাই, তুই পারলে এখন এই বান্ডিলটা দেখা।
তাহলে শুন, আমি হইলাম গেইনার দালাল, বুঝছস? তোর এই ফালতু মার্কা এইসব ফকিন্নি মার্কা বান্ডিল দেখানো আমার জন্য কোনো ব্যাপারই না। জাস্ট এ সেকেন্ড, ঠিক আছে, আমি তোরে এখনই দেখাইতেছি, এখনই দেখাইতেছি। কই গেল বান্ডিলটা? একদম নিচে চলে গেছে তো, ওই জন্য তোরে দেখাইতে পারতেছি না, নাইলে তোরে সেকেন্ডের ভিতরে দেখাই দিতাম। তুই আমার এইসব বালের কালেকশন দেয় আমার সাথে ফাফন নেস। হ্যাঁ হ্যাঁ, বটের বাচ্চা বট, দ্বারা দেখাইতেছি। কই গেল রে, কই গেল রে পাকি, কই গেল বান্ডিলটা, গেল কই? এই তো পাইছি, এই তো পাইছি। হালার পো হালা, 100 লেভেল ওইটা ভাব নেস না। এই দেখ, এই দেখ দেখ।
আরে ভাই কি রে, বুঝলাম না কিছু, তোমার যাই দেখাই তুমি তাই দেখাই ফেলো।
তুই বেটা কারে কালেকশন ভার্সেস চ্যালেঞ্জ দেস? তুই কি ভুইলা গেছিলি যে আমি গেইনার দালাল? হ্যাঁ, আমার কাছে এইসব ফালতু মার্কা ড্রেসআপ থাকবো না। দাঁড়া, এখন আমার পালা, তোর এখন আমি দেখামু, বুঝছস? তুই এখন খালি দেখবি যে আমার আইডিতে কি কি কালেকশন আছে, বুঝছস? দাঁড়া দেখাইতেছি। তোর কি বান্ডিল দেখামু রে ভাই? তুই 100 লেভেলের প্লেয়ার না, তুই পারলে এই সামান্য একটা, না এটা দেখামু না তোরে, দাঁড়া তোর কি বান্ডিল দেখানো যায়। এই যে তুই পারলে এই সামান্য একটা বান্ডিলই দেখা যায় জুকার, তুই তো 100 লেভেলের প্লেয়ার, অনেক ওল্ড প্লেয়ার, তোর কাছে তো এটা থাকবেই তাই না? তুই পারলে দেখা।
আরে ভাই, এই বান্ডিল আমি কেমনে দেখামু রে ভাই? এই বান্ডিল তো বার করতে অনেক ডায়মন্ড লাগে, আমি কি এই বান্ডিল বের করতে পারবো?
अच्छा।
তুই না একটু আগে আমার ফকিন্নি বললি, তুই তো বড় লোক, তাইলে তুই এই বান্ডিল বের করতে পারস নাই কে? কিরে তুইও কি ফকিন্নি নাকি?
এই মিয়া, তুমি কারে ফহিন্নি কও? হ্যাঁ, কারে ফহিন্নি কও? আমার আইডিতে অনেক কালেকশন আছে, দেখাও তোমার আইডিতে কি বাল আছে, দেখাও কি কালেকশন আছে, কি এমন রেয়ার আইটেম আছে, কি এমন ভাই কি আছে, দেখাও দেখাও কি দেখাইবা দেখাও, আমি তোমারে দেখাই দিমু, তুমি দেখাও খালি একবার দেখাও।
रुक, तेरे को बताते तेरी माँ की चुत तेरी। रुका
তুই বেটা ফাফর একটু বেশি নিতাছস, এখনো সময় আছে কালেকশন ভার্সেসে হার মাইনা নেই, মাপ চা মাপ কইরা দিমু।
আরে দূর দূর, তোর মতো ফকিন্নি ডুবের কাছে আমি হার মানবো? তুই দেখা কি দেখাবি?
নে পারলে এখন এই বান্ডিল দেখা, এই বান্ডিল দেখা তুই, দি তোর কত অকাত।
এই বান্ডিল, এই বান্ডিল দেখামু? যাও যাও, এই রাউন্ডে তুমি দিচ্ছ, যাও। এরপরে কি দেখাবা দেখাও, দি তোমার কি আইডিতে তোমার কি এমন রেয়ার কি আছে, মানুষকে হারায় ফেলো, কি এমন আছে দেখাও তো দি, আমি দেখতে চাই তোমার কি কি এমন রেয়ার জিনিস আছে। আরেকটা দেখাও, আরেকটা দেখাও।
হালার পো হালা 100 লেভেল রাইডি নিয়ে আইছে আমার কালেকশন ভার্সেস চ্যালেঞ্জ দিতে, কিছুই দেখাইতে পারে না, যাই দেখাই ও কিছুই দেখাইতে পারতেছে না। তোর এখন নর্মাল বান্ডিল দেখামো, নে দেখা, এইটা দেখা, তুই এইটা দেখা।
আরে এইটা কি বান্ডিল ভাই? এটা কি ফ্রিতে দিছে নাকি? এই বান্ডিলটা তো সুন্দর নাই।
अच्छा।
সুন্দরের মাইরে বাপরে ভাই, তুই আগে বান্ডিল দেহা হালার পোতালা, তুই অনেক পাপড় নিছিস আমার সাথে, বান্ডিল দেহা। এই বান্ডিল যদি না দিতে পারোস তাহলে আমার 3 পয়েন্ট।
নে 3 পয়েন্ট, নে 3 পয়েন্ট, যা দিলাম, সমস্যা কি? তুই দাঁড়া, তুই দাঁড়া, আমি তোরে আরো বান্ডিল দেখাইতেছি।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
ইউপি সাকিব, তোর যদি বুকের পাটা থাকে, তোর যদি কলিজা থাকে, তুই যদি কালেকশন ভার্সেসের কিং হয়ে থাকস, তোর অকাত থাকলে তুই এই ব্যাক ডান্সার বান্ডিল দেখা।
रुको जरा, सबर करो,
আরে ভাই, এতক্ষণ পরে তুমি একটা ভালো ড্রেস আপ দেখাইতে পারলা।
চুপ ফকির, বেশি কথা বলবি না। তোর অকাত থাকলে তুই ব্যাক ডান্সার বান্ডিল দেখা, মনে হয় না তো জীবনে দেখছ চোখে ব্যাক ডান্সার বান্ডিল। অকাত থাকলে দেখা হালার পোহালা বট।
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
দেখ দেখ তোর বালের ব্যাক ডান্সার বান্ডিল দেখ,
ব্যাক ডান্সার বান্ডিল দেখাইছিস তো কি হইছে? আমি 100 লেভেলের প্লেয়ার, আমার আইডি তো কালেকশনের অভাব নাই। এই যে পারলে এই বান্ডিলটা দেখা।
ওকে। কি সব ফকিন্নি মার্কা বান্ডিল যে দেখাস রে ভাই, বুঝি না রে ভাই, খুঁজতেও সময় লাগে। এই যে দেখ তোর ফকিন্নি মার্কা বান্ডিল।
কি কি এইটারে কোস ফকিন্নি মার্কা বান্ডিল? তাইলে নে ভাই, পারলে তোর অকাত থাকলে এই বান্ডিল দেখা।
আরে দূর ভাই, এটা কি বান্ডিল দেখাইলা তুমি? আমি তো খুঁজেই পাইতেছি না। আমার কাছে মনে হয় আছে, এটা তো একদম ফ্রি টাইপের বান্ডিল লাগতেছে, কিন্তু আমি পাইতেছি না। যাই হোক, তুমি 100 লেভেলের প্লেয়ার, এখন পর্যন্ত একটা রাউন্ডও জিততে পারতেছো না। এক রাউন্ড তোমারে জিতাই দিই, ঠিক আছে? যাও তুমি 1 পয়েন্ট।
আরে রাখ তো ভাই, তোর জয় আমার লাগবে না, তুই বান্ডিল দেখাইতে পারস না ওইটা কো, এখন তোর পালা, তুই কি বান্ডিল দেখাবি দেখা, ঠিক আছে? এইবার তো আমি দেখাবোই দেখাবো, আমি 100 লেভেলের প্লেয়ার, এইবার তোর আমি হারাই ছাড়বো, তুই দেখা কি দেখাবি।
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
তুই বেশি ভাব নিতাছস তুই, না না পারলে এই বান্ডিল দেখা তুই, দেখি তোর কত অকাত বাইরে ভাই, দেখা এই বান্ডিল।
আরে আরে এই গোল্ডেন শেড তো আমার কাছে নাই, আমার কাছে ওই বাকি সবগুলো আছে, ওইগুলো দেয় লইবো।
এটাই দেখাই তুই হালার পালা, না থাকলে নাইলে কিন্তু আমার 4 পয়েন্ট হয়ে যাইবো।
ভাই এই বান্ডিল তো আমার কাছে নাই ভাই, যাও তুমি আরেক পয়েন্ট, আমি তোমার আরেক পয়েন্ট জিতা দিলাম, এইবার আমি কামব্যাক করবো, দেখাও কি দেখাইবা।
আরে ভাই তোমারে কি আর দেখামু, তুমি তো এমনি কাইন্দা দিতাছো। তুমি এই ইনকিউবেটরের বান্ডিলটাই দেখাও যাও, এটা তো মনে হয় আছে তোমার কাছে তাই না? দেখাও দেখাও।
না ভাই এইটাও নাই আমার কাছে।
আচ্ছা ঠিক আছে, তাইলে তুমি এই যে গোস্ট ক্রিমিনালটাই দেখাও।
ভাই রে ভাই তুমি এগুলো কি দেখাইতেছো ভাই, তোমার আইডিতে এত কালেকশন ভাই, আমার বাবনার ভাই রে ভাই, ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, আমার মাফ করে দাও ভাই, তুমি কালেকশন ভার্সেসের কিং ভাই, ভাই প্লিজ ভাই, ভাই আমার আইডিটা নিও না ভাই, আমার 100 লেভেলের আইডি ভাই, তুমি কালেকশন ভার্সেসের কিং ভাই, যাও যাও।
তো গাইস ফাইনালি দেখতেই তো পারলা আমরা কিন্তু 100 লেভেলের প্লেয়ারকেও কালেকশন ভার্সেসে হারিয়ে দিছি। তো যারা যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যাদের যাদের কম দামে ডায়মন্ড লাগবে গাইস অবশ্যই আমার থেকে ডায়মন্ড কিনবা। তো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, ঠিক আছে? আর দেখো গাইস গেরিনা আমার কালেকশন ভার্সেসের কিং বানানোর জন্য কি কি দিছে দেখো, ইমোট দিছে, ড্রেস দিছে, গান স্কিন দিছে, তারপর অনেক কিছু দিছে। এগুলা কিন্তু গেমে খুব তাড়াতাড়ি চলে আসবে গাইস। তো সবাই ডায়মন্ড কিনে রাখো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।